স্বাভাবিক আগে আমি একটা সুবিধা ভোগ করতাম সেই সুবিধা থেকে আপনি আমাকে সরিয়ে দিয়ে তার নিচে নিয়ে যাবেন সবচেয়ে শিক্ষকদের অন্যান্যদের চুরি চামারি ভোগ কিছু থাকতে পারে তাদের তো সেটা নেই তাদেরকে আমরা বাধ্যই শুধু বেতনের উপরে তাদেরকে নির্ভর করতে হয় এই জন্যই তারা অনেক বেশি বিক্ষুব্ধ এবং তারা মনে করে যেটা তাদের অত্যাচার নেই নির্যাতন একটা ব্যাপার তারা দেয় সেই জন্য আর করেছে আমাদের অবশ্যই এই ব্যাপারে আপনার পজিটিভ ব্যাপার থাকবে আমরা যদি কখনো সরকারে যাই আর এটা যদি তখন পর্যন্ত ঠিক থাকে এটা আমরা বাতিল করবো কোটাও আমরা বক্তব্যই দিয়ে দিই আমার কাছে আমরা মনে করি কোটা আপনি মুক্তিযোদ্ধাদের জন্য কিছুটা থাকতে পারে প্রতিবন্ধীর জন্য আর ওই যে আপনার শহীদদের জন্য তাদের জন্য বাট নট ফিফটি সিক্স পারসেন্ট এটা আপনাকে বড় ফাইভ টু টেন পার্সেন্ট হতে পারে এর বেশি হলে তো এখন তো মুক্তিযোদ্ধারা আপনার বেশিরভাগই হচ্ছে আপনার যে হ্যাঁ থার্টি পার্সেন্ট না এখন যেটা আছে আর কি তো এখন তো সব এমনিতেই আপনার মুক্তিযোদ্ধারা তো নাই প্রায় বয়স শেষ হয়ে গেছে আমাদের বয়সের মতো যারা কিছু তাদের সন্তানেরা আছে তারা পাবে সেটা তো আপত্তি নেই আমাদের কিন্তু সেটা নাম করে আপনার ফিফটি সিক্স পার্সেন্ট করে তারপর যে কাউকে আপনার মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দিয়ে

সেই যেটা তারা করতে চাচ্ছিল সেটাকে তারা তখন করেনি অর্থাৎ কোটা যে পদ্ধতি ছিল সেটাকে অনেক কমিয়ে নিয়ে এসছিল তাদেরকে আপনার আগের সে অর্থাৎ ফিফটি সিক্স পারসেন্ট কোটা বিভিন্ন বিষয়ে মুক্তিযোদ্ধা তারপরে তোমার প্রতিবন্ধী আহ আরো কয়েক ইয়ে আছে আপনার উপজাতি জাতি এইগুলো বিষয়ে তাদেরকে ফিফটি সিক্স পার্সেন্ট তারা ওইভাবেই আপনার হবে সরকারি চাকরি বা ক্ষেত্রে এখানে সমস্যা যেটা হচ্ছে যে চলে যায় তাহলে কিন্তু আপনার যে মেধা সেই মেধা যে বিকাশ সেটা একেবারে সম্ভব হবে না এবং আমরা সেক্ষেত্রে দেখতে পাই যে আপনার যে সমস্ত ছাত্রদের আপনার ইউনিভার্সিটিতে ভোট বা ভালো কলেজে ঢোকা অ্যাট দি সেম টাইম সরকারি চাকরি পাওয়া বিসিএস বলেন বা যে কোনো ক্ষেত্রে বলেন সেই ক্ষেত্রে আপনার একটা মেধা শূন্যতা দেখা দিয়েছে এখন প্রকৃতপক্ষে সেই শূন্যতাই চলছে এই বিষয়ে আমাদের যে মতামত সেটা আমরা আপনাদের বলতে চাই গত কয়েকদিন যাবৎ ছাত্ররা সরকারি চাকরিতে নিনিয়োগের ক্ষেত্রে কোটা পদ্ধতি বাতিলের জন্য হাইকোর্টের আদেশের বিরুদ্ধে রাস্তায় আন্দোলন করছে এটা ছাত্রদের আন্দোলন আমাদের এখানে সম্পৃক্ত হওয়ার কোনো কারণ নেই কিন্তু তারপরেও স্পন্সর পার্টি হিসাবে দায়িত্ব দল হিসাবে আমাদের জাতির মুক্তিযোদ্ধারা জাতীয় শ্রেষ্ঠ সন্তান তাদেরকে রাষ্ট্রীয়ভাবে হবে সম্মাননা প্রদান করা হয় রাষ্ট্রীয় আদায় অনুষ্ঠান জাতীয় দিবস সমুহ এমনকি তাদের মৃত্যুর পর রাষ্ট্রীয় সম্মানের সাথে স্থাপন করা যায় এগুলো তাদের প্রাপ্য এছাড়া মুক্তিযোদ্ধায় ভাতা সহ অন্যান্য সুবিধা রয়েছে স্বাধীনতার ঘোষণাপত্রের ভিত্তিতে মুক্তিযুদ্ধের অর্থাৎ স্বাধীনতা যুদ্ধের প্রধান অঙ্গীকার ছিল সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার নিশ্চিত করা বৈষম্যহীন রাষ্ট্র ও সমাজ বিনির্মাণ করা সাংবিধানিকভাবে আইনের দৃষ্টিতে সকল নাগরিক সমান কিন্তু সংবিধানের আঠাশ চার এবং উনত্রিশ তিন অনুচ্ছেদ অনুযায়ী নাগরিক নাগরিকদের পিছিয়ে পড়া অংশ প্রকৃত মুক্তিযোদ্ধা শারীরিক প্রতিবন্ধী এর বাইরে ব্যতিক্রম হিসেবে কিছু সংরক্ষণ ব্যবস্থা বহাল রেখে নির্ভর বিশ্ব ব্যবস্থা জাতি টিকে টিকে থাকা প্রায় অসম্ভব প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ শ্রেণীর কোন শ্রেণীতেই কোটা পদ্ধতি মেধাবিকাশের পক্ষে সহায়ক হতে পারে না মেধা ভিত্তিক বৈষম্যহীন জাতি ও সমাজ বিনির্মাণে মুক্তিযুদ্ধের অঙ্গীকারের সাথে সাংঘর্ষিক বর্তমানে অবৈধ অনির্বাচিত কর্তৃত্ব সরকার বিচার বিভাগকে ব্যবহার করে অর্থাৎ আদালতের ঘাড়ে বন্দুক রেখে জনগণের ন্যায্য দাবি সময় জমিয়ে রাখার বিভিন্ন পুরনো কৌশলই তারা ছাত্র সমাজের ন্যায্য আন্দোলনকে জমানোর অপতি একবিংশ শতাব্দীর এই সময় এসে প্রযুক্তি জ্ঞানভিত্তিক বৈশ্বিক ব্যবস্থায় দিকে থাকতে হলে মেধাভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার কোন বিকল্প নেই তাই সংস্কার আন্দোলনের ন্যায্য যৌক্তিক দাবি সময়ের সঙ্গে আমরা একমত আইন ও বিচার বিভাগের দোহাই দিয়ে যৌক্তিক দাবি সমূহকে দাবানোর সকল উপচেষ্টাই ব্যর্থ হবে বলে আমরা বিশ্বাস করি কারণ ইতিহাসের শিক্ষা হচ্ছে জনগণের ন্যায়সঙ্গত আন্দোলন কখনই দমানো যাবে না আমরা আশা করি সরকার সময় থাকতে ছাত্র সমাজের যৌক্তিক ন্যায্য দাবি সম মেনে নেবে ছাত্র ন্যায় সংগত ব্যক্তিরা মেনে নিয়ে এই সমস্যার সমাধানের আহ্বান জানাচ্ছি আমরা ধন্যবাদ এর পরেরটি হচ্ছে আপনার পেনশন স্কিম নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যিনি আপনার আন্দোলন করছেন আমরা অত্যন্ত উদ্যোগের সাথে লক্ষ্য করছি দেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক ও কর্মচারী সম্প্রতি শিক্ষা বন্ধ করে দিয়েছে সর্বজনীন পেনশন স্কিম চালু করার জন্য দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষক ও কর্মচারীদের সম্পৃক্ত করে সরকারি পরিপত্র জারি করেছে এই বিষয়টি নিয়ে ক্ষুব্ধ বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সম্প্রদায় কর্মচারীবৃন্দ এই এবং তারা এই স্মরকটি প্রত্যাখ্যান করেছে করেছে সকল শিক্ষক সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষাদান পরীক্ষা গ্রহণ সহ সকল প্রকার কর্মকাণ্ড বন্ধ রেখেছে উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানগুলো একটা অচলাবস্থার সৃষ্টি হয়েছে জাতির জন্য অত্যন্ত উদ্বেগজনক প্রকৃতপক্ষে এটি এই দেউলীয় সরকারের দুর্নীতির আরেকটি পথ খুলে দেওয়া যেহেতু দেশের অর্থনৈতিক অবস্থা চরম সংকটাপন্ন সেহেতু অন্যান্য খাত সহ শিক্ষকদের কাছ থেকে অন্যায়ভাবে এই পেনশনের টাকা তুলে নিতে যাচ্ছে সার্বজনীন পেনশন স্কিমের চারটি প্রকল্পে এ পর্যন্ত প্রায় আঠেরো কোটি মানুষের মধ্যে জনগণের মধ্যে মাত্র চল্লিশ হাজার আবেদন দেওয়া পড়েছে বলে গণমাধ্যম সূত্রে প্রকাশিত হয়েছিল বিবৃতি প্রকাশিত হয়েছিল সাবেক অর্থমন্ত্রী লোটাস কামাল সংসদে এই বীর উত্থাপনের ভাষণে বলেছিলেন সার্বজনীন পেনশন স্কিমে টাকা রাখার জায়গা সরকার খুঁজে পাবে না আর আর্থিক ব্যবস্থার মধ্যে সার্বজনীন পেনশন স্কিম নামে নতুন স্কিম চালু করা সরকারের দুর্বল আর্থিক খাতে মেরামত করার একটা কৌশল এটি এই অবৈধ আর্থিকভাবে যেহেতু সরকারের আরেকটি নতুন পট স্কিম যার নাম পেনশন স্কিম প্রত্যায় স্কিম ইত্যাদি সরকার স্কিম সরকারি স্কিম বেসরকারি স্বাস্থ্য স্বাস্থ্য চার লাখ সভায় স্মকর্তা মধ্যে চালু করতে চায় বিশ্ববিদ্যালয় সমূহ প্রায় পঞ্চাশ হাজার শিক্ষক কর্মচারীর সাথে অর্থাৎ অংশীজনদের সঙ্গে কোনো আলোচনা ছাড়াই স্বেচ্ছাচারী কায়দায় এই বিধান বাধ্যতামূলকভাবে চালু করতে চাচ্ছে এই অবৈধ সরকার অথচ এই আইনের উদ্দেশ্য কারণ সম্পর্কিত প্যারায় একটি অপশনাল ইচ্ছা হিসাবে উল্লেখ করা হয়েছে এই প্রেক্ষিতে শিক্ষক সমাজে যে আন্দোলন ও প্রতিবাদ শুরু হয়েছে তা অবশ্যই যৌক্তিক ও সমর্থনযোগ্য সরকারের অব্যবস্থাপনা দুর্বলতাকে থেকে পুঁজি করে শাসক গোষ্ঠীর আশীর্বাদ এক শ্রেণিক ব্যবসায়িক লুটেরা সিন্ডিকেট ও কিছু কিছু সরকারি দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীরা সে বাহিনী লুটপাট করছেন ব্যাংক ও সকল আর্থিক কাজ সম্পূর্ণভাবে ধ্বংস করে তারা বিদেশে অর্থ করছে সরকার তাদের বিরুদ্ধে কোনো কার্যকর ব্যবস্থা নিচ্ছে না সেরকম পরিস্থিতিতে নাগরিকরা সারা জীবনের অর্জিত সম্পদ কোন ভরসায় এই নতুন লুটপাট স্কিমে বিনিয়োগ করবে রাষ্ট্রীয় পোশাকার প্রায় শূন্য ব্যাংকিং খাত প্রায় দেউলিয়া এরকম লুটেরা তন্ত্রকে টিকিয়ে রাখার জন্য এরকম পেনশন স্কিমের মতো আরো কিছু স্কিম চালু করার জনগণের পকেট শূন্য করতে চায় এই লুটিরে সরকার সরকার তথাকথিত উন্নয়নের নামে জনগণের ঘাড়ে ব্যয়ের বোঝা চাপাচ্ছে সরকারের উন্নয়ন বলি জয় যদি এতই শক্তিশালী হয়ে থাকে তাহলে পেনশন বৃদ্ধি পাওয়ার কথা অতএব জনগণ সরকারহীন অর্থনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও অনৈতিক তথাকথিত পেনশন স্কিম সহ ইত্যাকার সকল প্রকার প্রকল্প প্রত্যাহার প্রত্যাখ্যান করছে করেছে জনগণ আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারীদের এই যৌক্তিক আন্দোলন সমর্থন করছি